দেখো, নবোদয় পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে 203 এই তিনটি অঙ্ক ব্যবহার করে গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল কত? মানে এখানে যে তিনটে অঙ্ক দেওয়া হয়েছে, এই তিনটে অঙ্কতে যতগুলো তিন অঙ্কের সংখ্যা তৈরি করা যায়, প্রথমে তোমাকে সেগুলো তৈরি করতে হবে, তারপরে সেই সংখ্যাগুলো যোগ করতে হবে, যোগ করে তোমাকে উত্তর বলতে হবে কত হবে। অনেকটা সময় লাগবে। এই টাইপের অঙ্কগুলোকে তোমরা জাস্ট সেকেন্ডের মধ্যে করতে পারবে যদি একটা ট্রিক্স অ্যাপ্লাই করো। কি সেই ট্রিক্সটা, চলো দেখি। যদি তোমরা দেখো যে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলেছে, অনলি ফর তিন অঙ্ক, শুধুমাত্র তিন অঙ্কের ক্ষেত্রে এটা হবে। তিন অঙ্ক যেটা বলবে সেই অঙ্কগুলোর যোগ করবে, অঙ্কগুলির যোগ, যে অঙ্ক থাকবে সেই অঙ্কগুলোর যোগ, যোগ করে আমাকে গুণ করতে হবে। গুণটা কি করব? যদি তিনটা অঙ্কের মধ্যে একটা জিরো থাকে, তিনটা অঙ্কের মধ্যে একটা জিরো থাকে তাহলে 211 দিয়ে। আর যদি তিনটা অঙ্কের মধ্যে একটাও জিরো না থাকে, মানে জিরো না থাকে, সবগুলো নন জিরো হয়, তাহলে আমার হবে 222 দিয়ে, তিনটা দুই দিয়ে। তাহলে আমার এখানে জিরো আছে, তাহলে আমার এটা হবে। তাহলে অঙ্কগুলো যোগ করো, 2 যোগ 3 যোগ এটা ইন্টু 211, তাহলে কত হবে? এটা হবে 5 ইন্টু 211, 5 একে 5, 5 একে 5, 5 দুগুণ 10, আমার উত্তর হলো 1055। অপশনে কোথায় আছে? এই নম্বরে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে লাইক করবে।